বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব মহাশিবরাত্রির তাৎপর্য কী, শিবের এই রহস্যময় রূপ কেন। আর শিবের দেখবেন তা আমরা অনেক নামে চিনি, তার এই নামের তাৎপর্য কী, নানা নামের তাৎপর্য কী। শিব পুজোয় যে বেলপাতা লাগে, এই যে শিবের বেলপাতা প্রিয় কেন, এ বিষয় নিয়েও আমরা আলোচনা করব। আর আমাদের দেশে এই কুমারী মেয়েরা মানে শিবরাত্রিটা খুব ধুমধাম করে পালন করে, সারাদিন উপোস করে শিবের মাথায় জল ঢালে, এত কষ্ট করে, তারপরেও দেখা যায় যে এটা কেন করে, ভালো স্বামী পাবো বলে। তারপরেও দেখা যায় যে এমন স্বামী মেলে তাদের ভাগ্যে জীবনটা নরকই হয়ে যায়, এটা কেন? আর এই নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই শিবরাত্রি নিয়ে কি বললেন, আজ আমরা ইষ্টকথায় এ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বল।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই যে মহাশিবরাত্রি, মহাশিবরাত্রি নিয়ে অনেক প্রসঙ্গ, অনেক কথা কিন্তু আছে। এই দিনটার একটা মাহাত্ম্যপূর্ণ দিন। এই দিনেই নাকি ঘটেছিল শিবের সেই তাণ্ডব নৃত্য, যে তিনি সৃষ্টি স্থিতি প্রলয়, তার সেই যে তাণ্ডব নৃত্য তিনি এই মহাশিবরাত্রির রাত্রে নাকি করেছিলেন।
তাণ্ডব নৃত্য।
আর এটা থেকে বোঝা যায় যে শিবের এই যে তাণ্ডব নৃত্য, এটা কিন্তু এখন যে বিজ্ঞান, যে আমাদের পৃথিবীর যে পৃথিবী নয়, এই যে সমস্ত সৃষ্টি, গ্রহ নক্ষত্র সমস্ত সৃষ্টির যে একটা রহস্য, বিগ ব্যাং থিওরি যেখানে বলছে এই কম্পন থেকে শুরু হয়েছিল, এখানে নাকি সেই শিবের তাণ্ডব নৃত্য থেকেই শুরু হয়েছিল। তাহলে আমরা দেখি শুধু পৃথিবী নয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সৃষ্টির রহস্য, সেটাও কিন্তু এই মহাশিবরাত্রি থেকেই উৎপত্তি। আর একটা কথা আছে, এই দিনে এই রাত্রি নাকি শিব আর পার্বতীর বিবাহ হয়েছিল। শিব মানে যিনি পুরুষ আর পার্বতী হচ্ছেন প্রকৃতি, তাদের মিলন। তার মানে পৃথিবী যে সৃষ্টির আদি, সেটাও বলা যেতে পারে এখানে। সেই জন্য এই দিনটার একটা মাহাত্ম্য আছে। এই দিনটাকে উপোস করে, নানাভাবে শিবরাত্রি পালন করে, এবং শিবরাত্রি পালন করলে নাকি মোক্ষ লাভ হয়।
এই মোক্ষ লাভটা কি এ নিয়ে পরে আলোচনা করা যাবে। মোক্ষ লাভ হয় এ আমরা জানি এটা যে এই শিবরাত্রির তাৎপর্য। কিন্তু এই যে শিবরাত্রি, মহাশিব নাম পড়ে মনে পড়লেই দেখা যায় যে অন্য দেবদেবতার চেয়ে কিন্তু যেন একটা অন্যরকম,
অন্যরকম
তার মূর্তিটাও যেন অন্যরকম। আমরা শিবের পূজা করি একটা, কিন্তু দেখা যায় যে সমস্ত দেবদেবতার একটা মূর্তি আছে, কিন্তু শিব পূজা সাধারণত হয় একটা লিঙ্গের উপর স্তম্ভ। তাও কিন্তু এর একটা রহস্য আছে, অনেক রহস্য আছে। যেন দেবাদিদেব মহাদেব তিনি রহস্যে ঢাকা। তারও একটা কারণ আছে, তার কারণ হচ্ছে ঈশ্বরের মাহাত্ম্য আমরা কি করে বুঝব, সে তো রহস্যময় থাকবে। কিন্তু সেই জন্য তিনি যেহেতু দেবাদিদেব, তাই সেটা আরও রহস্যে ঢাকা। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে এই শিবের যে নানা যে কাহিনী, তা থেকে বলছেন শিব কিন্তু আমরা যেটা বলি তিনি কিন্তু মানুষ রূপে কিন্তু একজন ছিলেন, যে একটা অলৌকিক বা কাল্পনিক বা বহু যুগ আগে কোনো কল্পনা নাই, তিনি কিন্তু নররূপেই মানুষের মতো দেহ ধরেই কিন্তু এই পৃথিবীতে ছিলেন।
রূপের
আমরা যে বলি না ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই ত্রিদেব আদি শক্তি, তিনি কিন্তু এইভাবেই ছিলেন। তার জীবনের কার্য দ্বারা তিনি দেবত্ব লাভ করেছিলেন। দেবত্ব মানে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন দেবতা এসছেন যিনি দীপ্ত হয়ে থাকেন, তার কর্মে গুণে ব্যবহারে তিনি দীপ্ত হয়ে ভগবান হয়ে উঠেছিলেন, তাই তিনি দেবতা। আর তার এই যে চরিত্র, আমরা শিব পুজো করি কেন, দেবতার স্তুতি করি কেন? তার গুণগুলো পাওয়ার জন্য। একটা কথা যে সত্যম শিবম সুন্দরম, যেখানেই সত্য সেখানেই শিব, আর যেখানেই শিব সেখানেই সুন্দর।
সুন্দর
শিব ছাড়া বাকি সব কিছু যেন একেবারে সব হয়ে যায়। সব মানে সাহিত্য, যার কোনো প্রাণ ছাড়া। শিবই প্রাণদাতা, তিনি আছেন তাই প্রাণ আছে, তাই তিনি প্রাণীর প্রাণ, তাই শিবের এত গুরুত্ব। এবং আর একটা জিনিস দেখা যায় যে সাধকরা বলেন কি, ভগবান দেবাদিদেব শিব খুব সহজেই সন্তুষ্ট সন্তুষ্ট হয়ে যান।
হুম।
তার আরাধনা খুব সহজে করলেই তিনি খুশি হয়ে যান।
খুশি হয়ে যায়।
তার কারণ কি? তিনি সামান্য চান শুধু ভক্তি। সেই জন্য শিব পুজোয় দেখা যায় সাধারণত যে জিনিসগুলো আমরা অবজ্ঞা করি,
হুম। যেমন ধুদ্র ফল,
খুব সহজ লভ্য, তথাকথিত কোনো মূল্যই নেই, সেই জিনিসগুলো দিয়েই পুজো করা হয়। তার কারণ কি? ভক্তি ভরে আমরা যাই কিছু নিবেদন করি তিনি তাতেই সন্তুষ্ট হন। সেই জন্যেই কিন্তু এই জিনিসগুলো হয়েছে। যেমন ধুদ্র পুজো, যেখানে অন্য কোনো জায়গায় লাগে না, যার কোনো গন্ধ নেই, একটা জঙ্গলি ফুল, কলকে ফুল, যেগুলো মানে এইসব জিনিসগুলো লাগে কি, তার মানে তুচ্ছ জিনিস যেটা সহজলভ্য, হাত হাতের কাছেই যেটা পাওয়া যায় জঙ্গলে, এর জন্য যেটা পরিশ্রম করতে হয় না, সেই জিনিসগুলো দিয়ে শুধুমাত্র ভক্তি দিয়ে, তিনি যে শুধু ভক্তির ভক্তের ভগবান, সেই ভক্তি দিয়ে তিনি তাতেই কিন্তু সন্তুষ্ট।
যেসব জিনিস অল্প গেঁজা কলকে সব কিছুই লাগে। সিদ্ধি দেয়।
আর যে এই বেলপাতা, বেলপাতাটা পুজোর কারণ হচ্ছে শিবের আর এক নাম কিন্তু বৈদ্যনাথ, বাবা বৈদ্যনাথ।
বললেন তিনি একটি বেলপাতাতেই তুষ্ট। হুম।
বৈদ্যনাথ মানে মানে ডাক্তার, কবিরাজ, তাদের তো বৈদ্য বলে না, তার নাথ, তাদের রাজা।
হুম হুম। হুম।
তিনি আর কি স্বয়ং শিব অনেক ওষুধের জিনিস দিয়ে গেছেন, অনেক ওষুধপালা দিয়ে গেছেন। তার মধ্যে বেল গাছ, বেল গাছের কিন্তু বেল থেকে সব কিছুই কিন্তু একটা ওষুধ হিসাবে ব্যবহার করা হয়, তাই সেটা তার প্রিয়।
বেলের সব কিছুই লাগে।
বেল পাতা থেকে, বেলের শিকড় থেকে, বেলের ফল থেকে নানাভাবে নানা ওষুধের কাজ করে, তাই বেল তার কাছে প্রিয়। আবার দেখা যায় যে শিবের গলায় কে? সাপ।
হুম।
আমরা কিন্তু অন্য দেবদেবতার গলায় দেখি না যে এই এইভাবে একটা সাপ নিয়ে আছে।
সেইটাই তো তার রূপের এই রহস্য।
সাপ এটা কিসের প্রতীক? সাপ প্রতীক হচ্ছে, সাপ যদি দেখা যায় জন্তুটা হচ্ছে কি যে লুকিয়ে থাকে কোনো জায়গায়, যে কোনো জায়গায় লুকিয়ে পড়ে, হঠাৎ কোনো জায়গা থেকে এসে কিন্তু ছোবল মারতে পারে, ঘাসের মধ্যে লুকিয়ে এখানে ওখানে থাকে।
ছোবল।
অন্য যেমন বাঘ, যেমন আগে থেকে জানা যায় যে এখানে বাঘ থাকবে, কিন্তু সাপ বোঝা যায় না মানুষ কোথায় চলে আসবে।
হুম।
তাহলে সাপ দেখা যায় যে কি এই ধরনের একটা জন্তু তাকেও কিন্তু ভগবান শিব তার কাছে রেখে দিয়েছে। আর এই সাপ কিন্তু দেখা যায় মানুষের কিন্তু অকল্যাণ করে না, এ কিন্তু বাইরে মানুষকে ছোবল দিতে যায় না। ভক্ত গেলে সাপ কিন্তু মাথা নিচু করেই থাকে, কিন্তু সাপ কিন্তু তাকে তাড়া করতে যায় না, দেখা যায় শিবের কাছে গেলে। তার কারণ কি? তিনি এই যে সমাজে এই সাপ প্রবৃত্তির মানুষ যারা, তাদেরও কিন্তু তিনি নিজের কাছে রেখে দেন এবং মানব কল্যাণের কাজ করেন।
হুম
তাই তিনি সব সময় দেখা যায় যে অনেক বড় বড় সাধকের কাছেও দেখা যায় যে এই ধরনের মানুষ গিয়ে কিন্তু জুটে থাকে, তাদের কাছে থেকে যায় এবং তারা তাদের কিন্তু তিনি ভালো কাজে ভালো কাজে পরিবর্তন করে।
হুম ভালোবেসে পরিবর্তন হয়ে যায়।
সেই জন্য তিনি রেখে দেন এই জিনিসগুলোকে, সমাজে যারা দূষিত না করতে পারে সমাজকে।
হুম
তাই তিনি সাপ একটা কিন্তু তার প্রতীক, যে এই খারাপ মানুষকেও তিনি কাছে রাখেন, যারা ক্ষতিকারক সমাজে, তারা যাতে সমাজের ক্ষতি না করতে পারেন।
হুম
কারণ তিনি হচ্ছেন দেবাদিদেব, তিনি সব কিছুর রক্ষাকর্তা, ভক্তের ভগবান। আর একটা দেখা যায় যে শিবকে বলা যায় কি, শিবের আর এক নাম কিন্তু আছে পঞ্চবক্র, যার পাঁচটা মুখ। শিবের বলা না পাঁচটা মুখ, শিবের পাঁচটা মুখ কেন?
নানা নাম, হ্যাঁ, পাঁচ
এই প্রসঙ্গে শিব পাঁচটা মুখ ধারণ করেছিলেন তখন যখন একবার ভগবান শ্রী বিষ্ণুর প্রশংসা করছেন, সেই জন্য কিন্তু আমাদের একটা কথাও আছে কিন্তু, প্রশংসায় পঞ্চমুখ।
হুম পঞ্চমুখ।
শ্রী বিষ্ণু আরাধ্য, শিবের আরাধ্য দেবতা আমরা জানি শ্রী বিষ্ণু ভগবান, সেই শ্রী বিষ্ণুর স্তুতি করছেন।
হুম
স্তুতি করার সময় এমন স্তুতি করছেন যেন পঞ্চমুখ, পাঁচটা মুখে, একটা মুখে যেন পাঁচটা মুখে, মানে এমন আকুল ব্যাকুল হয়ে ভগবানের স্তুতি করছেন। তাই তিনি এই যে স্তুতি করছেন তার আরাধ্য নারায়ণ বিষ্ণুদেব, এটা থেকে আমাদেরও বোঝাচ্ছেন আমরাও কিন্তু ঈশ্বরের স্তুতি এইভাবেই পঞ্চমুখে করতে হয়। মানে আমরা যে মুখে বলছি পঞ্চমুখে, মানে পাঁচ গুণ বেগে এইভাবে আমাদের কিন্তু ঈশ্বরের স্তুতি করতে হয়, সেটাই কিন্তু তিনি শিখিয়েছেন। আর আমরা যত ঈশ্বরের স্তুতি গুণগান করব, তত কিন্তু ঈশ্বরের সেই গুণাবলীগুলো আমাদের ভিতর আসবে। তাই আমাদের ঈশ্বরের স্তুতি করার জন্য এই পঞ্চমুখের কথা বলা হয়েছে। আচ্ছা, আরেকটা যে কি প্রশ্ন?
আর আমাদের এই দেশের যে এই যে কুমারী মেয়েরা shivaratri পুজোটা এত কষ্ট করে পালন করে।
হ্যাঁ, এটা একটা মজার জিনিস। যদি দেখা যায় যে আমি বাস্তবে দেখেছি এত কষ্ট করে পালন করে, সত্যি সারাদিন না খেয়ে বিকালের দিকে আমি অনেকের মুখে বলতে শুনেছি, আহ কখন সন্ধ্যা হবে, কখন পুরোহিত আসবে, কখন জল ঢালব, আর পারছি না, এরকম অনেক কথা আমি শুনেছি।
হ্যাঁ। হুম। <chuckles> হুম।
অনেক কষ্ট করে সত্যি। কিন্তু ভগবান শিবের আরাধনা করতে গেলে কি কোনো কষ্টের প্রয়োজন আছে? যিনি তো খুব সামান্যই সন্তুষ্ট হয়ে থাকেন, শুধুমাত্র চাই তার মন প্রাণ তাকে সঁপে দেয়া। আমরা সাধারণত এই যে পুজো করে ফল পাওয়া যায় না, তার কারণ শ্রী শ্রী ঠাকুর বলছেন ব্রত ও নিয়মকে ত্যাগ করিও না। কিন্তু কেন করে, কিভাবে করে, বুঝিয়া জানিয়া করতে।
হুম।
এই যে ব্রত করার একটা প্রবণতা কি, ভালো স্বামী পাওয়া।
হুম, হুম। এটাই মেন লক্ষ্য।
ভালো স্বামী পেতে গেলে হ্যাঁ মেন লক্ষ্য ভালো। শ্রী শ্রী ঠাকুর বললেন যেমন করো তেমন হয়, বিধি কারো বাম নয়।
বাম নয়।
তুমি যেমন করবে তেমন পাবে। আর তার জন্যই বললেন কি, ধরো করো হও পাও। শিবের মতো স্বামী পেতে গেলে অবশ্যই তাকে পার্বতীর মতো হতে হবে, তবে তো শিবের মতো স্বামী পাবে নাকি?
হুম।
সেইভাবে তপস্যা করতে হবে, তার যে গুণাবলী সেইগুলো প্রাপ্ত হতে হবে। তা না করে পাওয়ার আশায় কষ্ট করে সারাদিন না খেয়ে ওই জল ঢাললে অন্তরের ভিতর যদি সেই শিবের ভাব, তার গুণাবলী তিনি যা পছন্দ করেন আমায় সেটা করতে হবে। এই গুণাবলী যদি আমার ভিতর আরোপিত না হয় তাহলে সে পার্বতীর মতো হতে পারে না। আর পার্বতীর মতো না হলে শিবের মতো স্বামী পাওয়া যাবে কি করে? রামের মতো স্বামী পেতে গেলে সীতার মতো হতে হবে, শিবের মতো স্বামী পেতে গেলে সেই পার্বতীর মতো হতে হবে, সতীর মতো হতে হবে, তবে পাওয়া যাবে। আর তা না হয়ে শুধু পাওয়ার আশায় যদি লোক ঠকানোর জন্য করা যায় তাহলে আর কি করে কি হবে?
শ্রী শ্রী ঠাকুর একটা বাণীতে বলছেন যে আমরা অনেক সময় বলছে দেবতার পায়ে মাথা খুঁটিস, ফাঁকি দিয়ে বাগাতে মাল, ঠাকুর কি তোর এতই বেকুব, ফাঁকি দেখেও নয় সামাল।
হুম হুম
ভগবানের কাছে শুধুমাত্র ফাঁকির প্রবণতা যদি থাকে তখন কিন্তু ফাঁকিতেই পড়তে হয়, আর তা না হলে যে শ্রদ্ধা ভরে করলে অবশ্যই প্রাপ্তি হয়। আর যখন কোনো প্রাপ্তি হচ্ছে না তখন নিশ্চয়ই দেখতে হয় যে ভুল ত্রুটিটা কেমন আছে, আমি কি সেই যোগ্য হয়ে উঠেছি? আর যোগ্য হয়ে উঠলে অবশ্যই পাওয়া যায়। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের একটা এই যে ভালো স্বামীর কথা বললেন না,
হুম হুম
এই প্রসঙ্গে একটা ভালো ঘটনা মনে পড়ে গেল।
হুম
এক মা শ্রী শ্রী ঠাকুরের কাছে গেছেন, ঠাকুরের কাছে গিয়ে গিয়েছেন, গিয়ে বলছেন, ঠাকুর আমি খুব অশান্তিতে আছি। কেন? অশান্তিটা কিসে? বাড়িতে কেউ কথা শোনে না, আমার স্বামীর সাথে আমার বনেই না, সব সময় খুঁটিনাটি লেগেই আছে, আমি বলি এটা তো ও বলে এটা, কোনো কথাই আমার শোনে না, কোনো কথাই বলে না।
<chuckles>
স্বামীর নামে খুব নালিশ করে গেলেন।
হুম।
সকালের দিকে কোনো টাইম ছিল, শ্রী শ্রী ঠাকুর এই সকাল দুপুরের দিকে টাইম ছিল, ওখান থেকে ঘর থেকে ডাকলেন, বড় মাকে ডাকলেন, ও বড় বউ বড় বউ করে ডাকলেন, বড় মাকে ডাকলেন, ডেকে বলছেন, ডাকছেন আর বলছেন, বড় বউ তুমি ওই হারিকানটা জেলে নিয়ে এসো তো।
হুম
তা শ্রী শ্রী বড় মা সেই দিনের বেলায় হারিকানটা জেলে নিয়ে এসছে।
হুম হুম
নিয়ে এসছে যখন ঠাকুর বলছে, এই যে ঠাকুর, তা বলছে ওটা নিভিয়ে দাও, নিভিয়ে দিয়েছে। ঠিক আছে ওটা নিয়ে যাও। বড় মা তো কোনো কথা না বলে ওটা নিয়ে চলে গেলেন। তারপরে ওই মাকে বলছেন, বুঝলি কিছু? উনি তো দেখছেন, আর যাকে বলেন তিনি ঠিক বুঝে গেলেন। বলল, হ্যাঁ ঠাকুর, আমি বুঝতে পারলাম আমার ভুলটা কোথায়।
যেমন শ্রী শ্রী বড়মাকে যখন ঠাকুর বললেন দিনের বেলায় হারিকানটা ওই জেলে নিয়ে আসতে, কোনো প্রশ্ন না করে উনি কিন্তু জেলে নিয়ে চলে এলেন। নিভিয়ে দিতে বললেন, নিভিয়ে দিলেন, নিয়ে যেতে বললেন, নিয়ে গেলেন। বেশি ঝুট ঝামেলা না করলেই হয়ে যায়।
হুম হুম।
তা ওইভাবে শ্রী শ্রী ঠাকুর ওই মাকে শেখালেন কিভাবে সংসারে শান্তিতে থাকতে হয়, থাকতে পারা যায়। আর এই শান্তি পেতে গেলেই শান্ত হতে হয়। আর শান্ত হতে গেলেই কি করতে হবে? যে শান্ত এমন একজন
তার নাম ধ্যান করতে,
আমার জীবনে, তার বাইরে যেতে হবে, তার সংস্পর্শে থাকতে হবে। যেমন ঠান্ডার সংস্পর্শে গেলে ঠান্ডা হয়ে যায়, এই ঠান্ডার সংস্পর্শে গেলে ঠান্ডা হয়ে যায়। এই যে শিবের মাথায় জল ঢালা, শিবের মাথায় জল ঢালতে হয় কেন? অন্য কোনো দেবদেবতার মাথায় আমরা জল ঢালি না।
জল ঢালি না।
এর তাৎপর্যটা কি আমরা জানি কি? শিবের মাথায় কেন জল ঢালা, এর তাৎপর্যটা কি? অনেকে বলেন যে এই যে শিবটা, লিঙ্গটা তো একটা পাথরের, জল না ঢাললে নাকি পাথরটা খারাপ হয়ে যাবে।
পাথরে,
আচ্ছা, তাহলে তো মানে ওই পাথরটা না থেকে তো অন্য কিছু থাকতো। লিঙ্গ মানে কিন্তু একটা মূর্তি, প্রতিমূর্তি। লিঙ্গ মানে আর কি যে প্রতীক, লিঙ্গ মানে হচ্ছে একটা প্রতীক, ওটা হচ্ছে শিবের প্রতীক।
হুম
আর ওই শিবলিঙ্গে পুজো হওয়ার আরেকটা কারণ আছে। এই যখন শিবের প্রথম আবির্ভাব,
হুম
উনি নাকি একটা গল্প আছে পৌরাণিক, আমি সঠিক কি পৌরাণিক গল্পে যেটা, ব্রহ্মা আর বিষ্ণুর মাঝখানে তিনি এসে আবির্ভাব হয়েছিলেন। কিভাবে আবির্ভাব হয়েছিলেন? তিনি কিন্তু একটা বিশাল লম্বা ইয়েতে একটা স্তম্ভ আকারে হয়েছিলেন, যার কোনো শেষ নেই, আগেও নেই পিছেও নেই, নিচে গিয়েও দেখতে পায় না, উপরে গিয়েও শেষ পায় না।
হুম হুম হুম।
এরকম ব্রহ্মা বিষ্ণু, এরকম গল্পটা আছে যে একজন ব্রহ্মা নাকি গিয়েছিলেন নিচের দিকে খুঁজতে, বিষ্ণুদেব গিয়েছিলেন উপরে, তারপরে শেষ খুঁজে কেউ আসতে পারেননি। সেই স্তম্ভ, সেটা হচ্ছে স্তম্ভ মানে লিঙ্গ মানে প্রতীক, সেই প্রতীক হচ্ছে আমাদের জল ঢাকার কারণ হচ্ছে শিব আমাদের যে তিনি কি করেন, আমাদের যে ষড়রিপু কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য এগুলোকে দমন করেন।
প্রতিদিন
আর এই জল ঢালার কারণ হচ্ছে তাকে শান্ত করা। আমাদের এই রিপুগুলোকে যদি আমরা শান্ত না করতে পারি তাহলে জল ঢালার ওই সার্থকতাটা কোথায়? শিবের মাথার জল ঢালার সার্থকতাটাই হচ্ছে আমাদের ভিতরে ওখানে শান্ত করা মানে আমাদের ভিতরের যে রিপু, কাম ক্রোধ লোভ মোহ, সেগুলোকে দমন করা, সেগুলোকে শান্ত করা।
হ্যাঁ হ্যাঁ, ভিতরটাকে শান্ত করা, রিপুগুলোকে শান্ত
আর এইগুলো শান্ত করতে পারলেই তবে কিন্তু আমাদের এই শিবরাত্রির সার্থকতা আছে।
সার্থ।
তখন কিন্তু ওই খারাপ হবে না, অশান্তি হবে না সংসারে, সংসারে কিন্তু শান্তি আসবে। তাহলে তখন কিন্তু আর এই জীবনটা, সংসার জীবন জ্বলে পুড়ে নরকে যাবে না।
হুম হুম
বলছে না ওই যে জ্বলে পুড়ে একবারে নরক হয়ে গেল, জীবনটা তখন নরক হবে না।
হুম
তখন কিন্তু সংসারে শান্তি সুখ একবারে স্বর্গ হয়ে উঠবে। তাই আমাদের শিব পুজোর, শিবরাত্রির এই যে তাৎপর্য, এই জিনিসগুলো বুঝতে হবে। বুঝে ধরো, করো, হও, পাও, তাহলেই তখন শিবের মতো স্বামী পাওয়া সার্থক হবে, পাওয়া যাবে।
করো বা
ঠিক আছে?
বাহ, এই ঠাকুরের কথা শুনতে শুনতে মন মুগ্ধ হয়ে যায়। তিনি কি সুন্দরভাবে এই যে ব্যাখ্যা করে দিয়েছেন। আমরা উল্টো পাল্টা ভেবে থাকি। এই শিবের মূর্তিটা যখন দেখি ভাবি যে এই গলায় সাপ, মাথায় এই জটা, হ্যাঁ এইগুলো আমরা তো জানি না, কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি সুন্দরভাবে ব্যাখ্যা করে দিয়েছেন। মানে শুনতে শুনতে আমার তো কোথায় যেন হারিয়ে গেছিলাম এরকম মনে হচ্ছে। তা আপনারা সবাই এই যে ব্রতটা কেমনভাবে পালন করবেন সব তো ঠাকুর বলে দিয়েছেন, সেইভাবে যদি আমরা সত্যি পালন করি, আমাদের এই ঘরে ঘরে যে অশান্তি, যে মনে হবে না যে শিব পুজো করে এই যে বাবার মাথায় জল ঢেলে এলাম, ধুর স্বামী পেলাম না ভালো, এরকম আর মনে হবে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।